আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদেরকে সিলেট জেলা বিয়ানীবাজার উপজেলার ৪ নম্বর sheola ইউনিয়নের কোনাশালেশ্বর গ্রামটি। কোনাশালেশ্বর গ্রামের ছোট্ট একটি বাজার রয়েছে। এই বাজার থেকে আমি ধীরে ধীরে পশ্চিম দিকে যাচ্ছি। ইনশাআল্লাহ কোম্পানি বাড়ি পর্যন্ত, খেয়াঘাট পর্যন্ত গিয়ে আমার এই ভিডিওটি ইনশাআল্লাহ শেষ করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখবেন। দর্শকবৃন্দ, এই গ্রামে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, কোনাশালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এর পাশে রয়েছে একটি হসপিটাল, খুবই পুরাতন একটি হসপিটাল। sheola ইউনিয়নের মধ্যে এটি হচ্ছে একমাত্র হসপিটাল। তারপর একটি কৌমি মাদ্রাসা রয়েছে এই হসপিটালের পাশেই, জামিয়া ইসলামিয়া দারুল উলুম আটগঞ্জ মাদ্রাসা। দর্শকবৃন্দ, এই গ্রামের রাস্তাটির অবস্থা এতটাই যে করুণ, এতটাই যে ভঙ্গুর, ইটগুলো উঠে গেছে, ইটের নিচ থেকে বালিগুলো সরে গেছে, যার কারণে যানবাহন নিয়ে চলাচল, গাড়ি নিয়ে চলাচল মানুষের জন্য খুবই কষ্টকর হচ্ছে। যেহেতু রাস্তার মধ্যে ইটগুলো এবড়ো থেবড়োভাবে, কোনো ইটের কোনা উঠে গেছে, কোনো ইটে সম্পূর্ণ উঠে গেছে, কোনো ইটে অর্ধ উঠে গেছে, যার কারণে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া কষ্টকর, যানবাহন নিয়ে চলাচল আরও বেশি কষ্টকর হচ্ছে। আশা করব স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় এই রাস্তাটি মনিটরিং করে তাৎক্ষণিক একটি পদক্ষেপ নেয়ার জন্য ওনাকে বিনীত অনুরোধ করব। যেহেতু গ্রামীণ পরিবেশের মধ্যে নির্ভর করে রাস্তাঘাট, কালভার্ট ইত্যাদি, এগুলোর উন্নয়ন গ্রামে উন্নয়নের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে গ্রামের উন্নয়ন মানুষের চোখে পড়ে। দর্শকবৃন্দ, এই রাস্তাটি দীর্ঘদিন যাবত আরসিসি ঢালাই হচ্ছে না। যেহেতু দীর্ঘদিন যাবত আরসিসি ঢালাই না হওয়ার কারণে বৃষ্টি মৌসুমে, বন্যা মৌসুমে প্রচুর বৃষ্টি বাদলের কারণে ইটের নিচ থেকে বালি সরে গিয়ে ইটগুলো উঠে যায়। আর পাশাপাশি দেখা যায় রাস্তার মধ্যে যে ইটগুলো রয়েছে দুই পাশে দাবিত হয়ে মধ্যখান ফুলে উঠে, যার কারণে কার, লাইটেস, নোহা ইত্যাদি গাড়ির চেসিস নিচের বডি যে রয়েছে বডিটা ইটের সাথে ঘেঁষে ঘেঁষে যায়, অনেক জায়গায় এই ইটগুলো লেগে যায়। আবার এই ইটগুলো তুলে নতুনভাবে বালি ভরাট করে নতুন করে ইট সলিং করে দিতে হবে, যেহেতু রাস্তাটির মধ্যস্থানটি ফুলা মেরে উপরের দিকে উঠে গেছে। তো আমি বিষয়টি বোঝাতে পেরেছি যে কীরকম অবস্থা রয়েছে। কোনো কোনো স্থানে গর্তের সৃষ্টি হয়েছে, ইট সরে গিয়ে যানবাহন নিয়ে চলাচল, মানুষের যাতায়াত অনেক কষ্টকর হচ্ছে। সুতরাং স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, গ্রামে গণ্যমান্য ব্যক্তিবর্গ, দাতাবৃন্দ মিলে একটি সমন্বয়ের মাধ্যমে এই এলাকার রাস্তাঘাটের উন্নয়ন, আরসিসি ঢালাই এবং অন্যান্য বাদবাকি যে সমস্ত আনুষঙ্গিক কাজ রয়েছে জনগণের স্বার্থে, এইগুলো করলে এলাকাবাসী দোয়া আপনারা সবাই পাবেন। দর্শকবৃন্দ, কোনাশালেশ্বর গ্রামের বালিঙ্গা দ্বিপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের রাস্তা থেকে এসে উঠে কুশিয়ারা নদীর পাড়ে যে কোনাশালেশ্বর গ্রামের ছোট্ট একটি বাজার রয়েছে, 4-5টা দোকান হবে, ওইখানে সম্ভবত 100 অথবা 150 ফিটের মতো আরসিসি ঢালাই করা হয়েছে। আর পশ্চিম দিকে কোম্পানি বাড়ির পশ্চিমে ওইখানে আপনার কয়েকটা ফ্যামিলি রয়েছে, 15-20টা নদীর পাড়ে, কুশিয়ারা নদীর পাড়ে, ওইখানে সম্ভবত 500 বা 600 ফিটের মতো আরসিসি ঢালাই করা হয়েছে। আর সম্পূর্ণ রাস্তাটি কোনো জায়গায় আরসিসি ঢালাই নেই। কোম্পানি বাড়ি থেকে বড়শালেশ্বর বাজার পর্যন্ত রাস্তা মাটির রয়েছে, কিছু জায়গা 500 ফিটের মতো আরসিসি ঢালাই করা হয়েছে। আশা করব ওই মাটির রাস্তার মধ্যে ইটসলিং করে দেওয়ার জন্য অথবা আরসিসি ঢালাই করে দেওয়ার জন্য স্থানীয় প্রশাসনকে। konashaleshwar গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে খরস্রোতা কুশিয়ারা নদী। এই কুশিয়ারা নদীর ভাঙ্গনের কারণে প্রতি বছর বন্যা মৌসুমে প্রবল স্রোতের কারণে মানুষ তার পৈতৃক সম্পত্তি, পৈতৃক বাড়িঘর হারাচ্ছেন প্রতিনিয়ত। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে মানুষের পৈতৃক সম্পদ। একসময় নদীর পাড় দিয়ে কোনাশালেশ্বরের রাস্তাটি ছিল। আজ থেকে 25 থেকে 30 বছর আগে আমি নিজে এই রাস্তা দিয়ে চলাচল করেছি। এখন বর্তমানে কোনাশালেশ্বর রাস্তাটি মাঠ দিয়ে মানুষ মাটি ভরাট করে মাঠ দিয়ে নিয়েছেন, যেহেতু নদী ভাঙ্গনের কারণে রাস্তাটি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। আশা করব কোনাশালেশ্বর গ্রামের পাশ দিয়ে বয়ে চলা খরস্রোতা কুশিয়ারা নদীকে নদী শাসন ব্যবস্থায় এনে সরাসরি স্রোতের হাত থেকে পাড়কে রক্ষা করে একটি স্থায়ী ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব ইনশাআল্লাহ। প্রশাসন এ ব্যাপারে উদ্যোগ নেবেন, যেহেতু প্রতি বছর কোটি কোটি টাকার সম্পত্তি মানুষের নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এখন জায়গা জমির যে মূল্য বর্তমান সময়ের সাথে, তাহলে দেখা যাবে কোটি কোটি টাকার সম্পত্তি মানুষের প্রতি বছর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। গাছপালা, ঘরবাড়ি, মাটি, জমিন, পৈতৃক সম্পত্তি কত কিছু নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আশা করব সরকারকে একটা স্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য নদী শাসন ব্যবস্থার মাধ্যমে অত্র এলাকা বালিঙ্গা, কোনাশালেশ্বর, বড়শালেশ্বর, তারপর আঙ্গারজুর, ওই পারে রয়েছে আপনার বৈরাগী বাজার, গড়বন্ধ, লাউজারি, এই সমস্ত স্থানকে নদী শাসন ব্যবস্থার মাধ্যমে এনে একটি টেকসই স্থায়ী সমাধান স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ, উপজেলা প্রশাসনের মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে একটি স্থায়ী সমাধান করে দিলে জনগণ উপকৃত হতেন। দর্শকবৃন্দ, কোনাশালেশ্বর গ্রামের এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তাটি আরসিসি ঢালাই হলে জনগণ স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারতেন। যেহেতু 25 থেকে 30 বছর যাবতে এই রাস্তার মধ্যে আরসিসি ঢালাই হয় নাই, সেহেতু এলাকাবাসীর পূর্ণ অধিকার হয়ে গেছে যে এলাকায় কোনাশালেশ্বর বাজার থেকে শুরু করে কোম্পানি বাড়ি পর্যন্ত, অর্থাৎ খেয়াঘাট পর্যন্ত আরসিসি ঢালাই সম্পূর্ণ করে দেওয়ার জন্য। প্রতি বছর যেহেতু 200-300 ফিট ঢালাই হচ্ছে প্রত্যেকটা এলাকায়, কিন্তু এই এলাকায় এখনও আরসিসি ঢালাই হয় নাই। সামান্য জায়গা ঢালাই করা হয়েছে, যা আপনাদেরকে আমি পূর্বে বলেছি। এই ঢালাইকৃত জায়গার বাদে আর কোনো ঢালাই হয় নাই। সেহেতু konashaleshwar বাজার থেকে কোনাশালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশ থেকে কোম্পানি বাড়ি পর্যন্ত এই 1 কিলোমিটার বা তার চেয়ে একটু বেশি হবে এই জায়গাটুকু, এই রাস্তাটুকু স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদ একটি বরাদ্দের ব্যবস্থা করে অত্র এলাকা ধনাঢ্য ব্যক্তিবর্গের সাথে সমন্বিত হয়ে এই রাস্তাটি আরসিসি ঢালাই করে দিলে স্থানীয় লোকজন বর্ষা মৌসুমে অথবা বৃষ্টি মৌসুমে স্বাচ্ছন্দ্যে গাড়ি নিয়ে যাতায়াত করতে পারবেন। আশা করব ভিডিওটি স্থানীয় প্রশাসন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয় দেখবেন, দেখে একটি আশু ব্যবস্থা গ্রহণ করবেন। যেহেতু এলাকাটি অনেক দিন যাবৎ অবহেলিত অবস্থায় রয়েছে, এলাকার জনগণ নদী নিয়ে, নদী ভাঙ্গন নিয়ে, রাস্তা নিয়ে অনেকে দৌড়াদৌড়ি করেছেন, কোনো ফলাফল না পেয়ে ধৈর্য ধরে সবর করে বসে আছেন। কাল হাসরের ময়দানে প্রত্যেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে জিজ্ঞাসিত করা হবে যে আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল সে কর্তব্য সম্পর্কে, সেই দায়িত্ব সম্পর্কে আপনি কতটুকু জনগণের খেদমত করেছেন। তো আমাদের সবাইকে জবাবদিহির কাঠগড়া দাঁড়াতে হবে। আমি আমার পরিবারের জবাবদিহির কাঠগড়া দাঁড়াতে হবে যে আমার ফ্যামিলির যে সদস্যবৃন্দ ছিলেন, আমার স্ত্রী ছিলেন, আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান ছিলেন, তাদেরকে আমি কতটুকু পর্দার সহিত রাখতে পেরেছি, কতটুকু আমি লালন পালনের ব্যবস্থা করেছি, সে সম্পর্কে, পরিবার সম্পর্কে আমাকে জবাবদিহি করতে হবে। প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসিত করা হবে দেশের মধ্যে প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে আপনি জনগণের কি ব্যবস্থা নিয়েছিলেন, দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। ভাই, এটা হাদিসের কথা, কোরআনের কথা, আমার ব্যক্তিগত বানোয়াট কথা নয়। কোনো রাজনৈতিক মতামত আমার এই ভিডিওর মধ্যে প্রকাশ করব না। আমি নিরপেক্ষভাবে সবার উপকারার্থে ভিডিও তৈরি করি। সুতরাং স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াতে হবে একদিন। সেখানে হিসাব নিকাশ আপনাকে দিতে হবে, এই রাস্তার জন্য বরাদ্দ এসেছিল কিনা, এই রাস্তার জন্য মেরামতের টাকা পয়সা এসেছিল কিনা। পরকাল সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা উচিত, যেহেতু আমাদের অনন্ত সম্ভাবনাময় একটি দিন রয়েছে, হাসরের ময়দান, বিচারের দিন। ওই দিন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। ওইখানে এই জগতের হিসাব ওইখানে দিতে হবে। সুতরাং আমাদেরকে সচেতন হয়ে প্রত্যেকটা মানুষের কথা চিন্তা করে কাজ চালিয়ে যেতে হবে। যদি রাষ্ট্রীয় সম্পদ, যদি রাষ্ট্রীয় টাকা, জনগণের একটা টাকা আমার পকেটে ভরি, তাহলে কাল হাসরের ময়দানে আমাকে উল্টো করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দর্শকবৃন্দ, ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি ফলো না দিয়ে থাকলে আমার এই ফেসবুক পেজটি ইনশাআল্লাহ ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।